আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব সংখ্যা গণনা 1 থেকে 50। 1 একে আল্লাহ, 2 দুয়ে জাহান, 3 তিনে জামানা, 4 চারে খলিফা, 5 পাঁচে কালিমা, 6 ছয়ে হাদিস, 7 সাতে দোজখ, 8 আটে বেহেশত, 9 নয়ে গ্রহ, 10 দশে দিক। ছোট্ট বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিও। 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 10-এ 20। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিও। 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 10-এ 30, 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 37, 3 10 8 38, 3 10 9 39, 4 0 40। বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো লাইক আর সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। 4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45, 4 10 6 46, 4 10 7 47, 4 10 8 48, 4 10 9 49, 5 0 50।